Mustafa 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 Ya Nabi Muhammad Ya Rasul Muhammad Ya Nabi Muhammad Ya Rasul Muhammad তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। Ya Nabi Muhammad Ya Rasul Muhammad Ya Nabi Muhammad Ya Rasul Muhammad তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ
একশো এক আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম।
কুসুম বিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুম বিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এ মেঘানন্দে বেদান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এ মেহানন্দে বেজান তোমার ইশকে হাদিয়া।
অন্তরে আছো জুড়ে
আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এবার আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী, দো জাহানের বাদশা নবী এই দুনিয়াতে তানাকে রাহমাতুল্লিল আলামিন বলে এই ধরনের বুকে আমরা সকলে জানি। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমার নবীকে হাবিব বলেছেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন। আমার নবীকে আল্লাহ এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, আমার নবীর মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। এই দুনিয়ায় এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন আল্লাহ, এক একটা নবীকে এক এক রকম খুবই দিয়েছেন, তানারা এই দুনিয়াতে দেখিয়েছেন। কিন্তু এই দুনিয়াতে ইউসুফ নবীকে রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, কেন এত সুন্দর দেখতে, আপেল কাটতে কাটতে কখন হাতে ছোড়া বসে গেল বুঝতে পারে না, এত সুন্দর দেখতে আমার ইউসুফ নবীকে আল্লাহ বানিয়েছিলেন। কিন্তু ইউসুফ নবীর রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি তারা আমার নবীকে দেখতো কি করতো তাহলে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, ইউসুফ নবীর রূপেতে পড়ে, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। তোমায় যদি দেখতো তারা কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনলেন আপনাদের সম্মুখে পবিত্র নাত শরীফ, আমার দয়ারের নবী, মায়ের নবী, দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঠারো হাজার মাকলুকাতে মানে।